দেখুন, আপনারা জানেন এই চর চিলমারি চিলমারি এলাকার যে দুর্গম চর এলাকা রয়েছে, এখানে বিজিবির বেশ কিছু বিওপি রয়েছে এবং এখানে যাতায়াত ব্যবস্থাও চ্যালেঞ্জিং। এটা আমরা সবাই দেখেছি যে এখানে চলাফেরা করা এবং এখানে কোনো সাধারণ কারণেও মূলত মৌলিক যে রিকোয়ারমেন্ট চিকিৎসা সেবা গ্রহণ করার ক্ষেত্রেও অনেকটা পথ পাড়ি দিয়ে এখানকার সাধারণ মানুষকে দূরবর্তী এলাকায় যেতে হয়, দৌলতপুর যেতে হয়। তো আশেপাশে সেই সেবার পাওয়ার ব্যবস্থা সীমিত। যেহেতু আমরা সীমান্ত এলাকায় সার্বক্ষণিকভাবে সহযোগিতা করার চেষ্টা করি আমাদের মূল দায়িত্বের পাশাপাশি, অর্থাৎ সীমান্ত রক্ষা এবং সীমান্তে অবৈধ মাদক এবং অন্যান্য চোরাচালান প্রতিরোধ করা, এগুলোর পাশাপাশি আমাদের মানবিক সহায়তার যেই কার্যক্রমগুলো আছে, আমরা প্রায়ই এই ধরনের এফোর্ট নিয়ে থাকি। আমরা দুস্থ মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছি। আমরা এখানকার স্থানীয় যারা খেটে খাওয়া মানুষ, যারা বিশেষ করে জেলে এবং কৃষকরা রয়েছেন, তাদের সহযোগিতার স্বার্থে আমরা সর্বাত্মকভাবে যতটুকু সম্ভব চেষ্টা করেছি। বাট চিকিৎসার ক্ষেত্রে আমাদের উপলব্ধি হয়েছে যে এখানে যেহেতু চিকিৎসা সেবা গ্রহণ করার সুযোগটা সীমিত, তো আমরা মূলত আমাদের মূল দায়িত্বের বাইরে আমাদের সদর দপ্তর এর পরামর্শ মোতাবেক আমাদের ডিজি মহোদয়, আমাদের রিজিয়ন কমান্ডার মহোদয়, আমাদের সেক্টর কমান্ডার মহোদয় আমাদের যেভাবে গাইডলাইন দেন, সেই প্রেক্ষাপটে আমাদের মনে হয়েছে যে আমাদের মূল দায়িত্বের পাশাপাশি সাধারণ মানুষকে সহযোগিতা করার যে একটা ক্ষেত্র, সেটা একটা চমৎকার লক্ষ্য বা চমৎকার একটা অবস্থা হচ্ছে চিকিৎসা সেবা প্রদান করার চেষ্টা করা। তা আমাদের যেহেতু সেই সুযোগটা হয়েছে এবং আমাদের কাছে মনে হয়েছে যে এই দুর্গম এলাকায় যদি আমরা একটা উদ্যোগ তৈরি করতে পারি যে সাধারণ মানুষের চিকিৎসা সেবায় আমরা যতটুকু সম্ভব আমাদের সাধ্যমতো চেষ্টা করতে পারি, তাহলে এই উদ্যোগের মাধ্যমে আমি আশা করব অন্যান্য যারা সমাজে যারা গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন তারাও একইভাবে আমাদের সাথে জয়েন করবেন এবং ভবিষ্যতে এই এলাকার যারা দুস্থ মানুষ রয়েছেন, যারা চিকিৎসা সেবা বঞ্চিত, তাদের সেবায় তারাও ইনশাল্লাহ কাজ করবেন। এবং পাশাপাশি আমাদের সরকারিভাবে এই এলাকায় যেন একটি একটি উত্তম একটি স্বাস্থ্য সেবা একটা কেন্দ্র তৈরি করা সম্ভব হয়, সে ব্যাপারে আমাদের আমরা যোগাযোগ করেছি এবং আমি নিশ্চিত আমাদের জেলা প্রশাসন খুব শিগগিরই এই বিষয়ে পদক্ষেপ নেবেন। এর অংশ হিসেবে পাশাপাশি আমরা আমাদের মূল দায়িত্বের বাইরে মূলত আমরা এই ক্যাম্পেইনটা করছি সাধারণ মানুষের সেবায় সীমান্তবর্তী এলাকায়। মূলত আজকে আমরা আমাদের এখানে চিকিৎসা সেবার কার্যক্রম কন্ডাক্ট করার আগেই আমরা একটা পরিসংখ্যান নিয়েছি এখানে কোন ধরনের রোগের রোগ ব্যাধির প্রকোপ বেশি। যেমন এখানে মেডিকেল রিলেটেড যে ইস্যুগুলো আছে, লাইক পেটের সমস্যা, ডায়াবেটিক সমস্যা, তারপর প্রেশারের সমস্যা, বিশুদ্ধ খাবার পানি সংক্রান্ত যে রোগ ব্যাধিগুলো অনেক সময় হয়ে থাকে সঠিকভাবে না গ্রহণ করার জন্য, সেগুলোর ক্ষেত্রে কিছু মৌলিক চিকিৎসা সুবিধা যেটা ডাক্তার ভালো বলতে পারবেন। বাট আমার আমার পক্ষ থেকে নির্দেশনা ছিল যতটুকু সম্ভব আমরা আমাদের প্রিভেন্টিভ যেই মেডিসিনগুলো আছে, মূলত মেডিকেল রিলেটেড যেই সমস্যাগুলো আছে, প্রেশার, হার্ট, ডায়াবেটিক এবং অন্যান্য যেই কিউরেবল যেই ডিজিজগুলো আমাদের চিকিৎসকের পরামর্শে ওষুধ দিয়ে ঠিক করা সম্ভব, আমরা সে ধরনের ওষুধ এখানে নিয়ে এসেছি। আমাদের পরিসংখ্যান অনুযায়ী এখন পর্যন্ত আমরা একশো পঁয়ত্রিশ জন রোগীকে পেয়েছি যাদেরকে আমরা চিকিৎসা সেবা প্রদান করতে পারবো। আমরা তাদের চিকিৎসা প্রদান করার স্বার্থে যা যে ধরনের ওষুধ প্রয়োজন আমরা সবই নিয়ে এসেছি। এটা এটা আমাদের একটা উদ্যোগ, এটা কন্টিনিউয়েশনের বিষয়টা আমরা অবশ্যই বিবেচনায় রাখবো, বাট মনে রাখতে হবে আমাদের মূল দায়িত্ব হচ্ছে সীমান্তের অখণ্ডতা রক্ষা করা, সীমান্তের চোরাচালান বন্ধ করা। এর পাশাপাশি সাধারণ মানুষের সহযোগিতায় বিজিবির পক্ষে যতটুকু সম্ভব জনকল্যাণমূলক কার্যক্রমে আমরা সম্পৃক্ত থাকা সর্বাত্মক চেষ্টা করছি। মূলত তার অংশ হিসেবেই আজকের এই মেডিকেল ক্যাম্পেইনটা হচ্ছে। আমরা চেষ্টা করব যেন ভবিষ্যতেই আমাদের পক্ষ থেকে এই এফোর্টটা বজায় থাকে, বাট পাশাপাশি এটার যে মূল যে দায়িত্ব, আমাদের বেসামরিক প্রশাসন যেন এখানে আরও বেশি ইনভলভ হয় সে ব্যাপারে আমরা ইতিমধ্যে জানিয়েছি। আমি নিশ্চিত তারা খুব দ্রুতই এখানে একটা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাআল্লাহ।